চাহিদা বাড়লে দাম বাড়বে, এটা নতুন কিছু নয়। তবে যদি 3-4 গুণ বেড়ে যায় তখন স্বাভাবিকভাবেই তা নজরে পড়ে। কিন্তু নজরে এলেও বিমানের টিকিটের বেলায় যেন অসহায় হয়ে পড়েন যাত্রীরা। এর বড় উদাহরণ গত মে মাসের মালয়েশিয়াগামী কর্মীরা। 30,000 টাকার টিকিট লাখ টাকার বিনিময়ে কেটেও ফ্লাইট পাননি অনেকে। কেবল যে বিদেশি এয়ারলাইন্সগুলোই বাংলাদেশ থেকে আন্তর্জাতিক রুটের টিকিটের দাম বাড়াচ্ছে এমনটা নয়, ঈদ সামনে রেখেও বেড়ে যায় আভ্যন্তরীণ রুটের টিকিটের দাম। অভ্যন্তরীণ রুটের যে টিকিটের দাম পড়ে 3 থেকে 4,500 টাকায়, ঈদের সময় তা বেড়ে দাঁড়ায় 9 থেকে 11,000 টাকায়। এভিয়েশন খাত সংশ্লিষ্ট মহল বলছে, বিদেশি এয়ারলাইন্সগুলোর বিপুল ডলার আটকে থাকা এবং সিন্ডিকেটের কারণে চাহিদা বাড়লেই লাগামছাড়া হয়ে উঠছে বিমানের টিকিটের দাম। দেশের ট্রাভেল এজেন্টদের সংগঠন Association of Travel Agents of Bangladesh ATAB এর সভাপতি আব্দুস সালাম আরেফ খবরের কাগজকে বলেন, চাহিদা বাড়লে দাম বাড়বে, এটা স্বাভাবিক। কারণ যখন মন্দা যায় তখন তো সেই ভার অন্য কেউ নেয় না। ফলে যখন চাহিদা বাড়ে তখন বিমানের টিকিটের দাম অনেকটাই বেড়ে যায়। তবে এটি এয়ারলাইন্সগুলোর সিন্ডিকেশনের কারণেই হয়। তারা টিকিটগুলো 5-6টি ট্রাভেল এজেন্সিকে দিয়ে দেয়, ফলে ওই এজেন্সিগুলো দাম বাড়িয়ে দেয়। আর এ কারণেই গ্রাহকরা প্রয়োজনের সময় বেশি দামে টিকিট কিনতে বাধ্য হন। বিমান পরিচালনা পর্ষদের সাবেক সদস্য ও এভিয়েশন বিশেষজ্ঞ কাজী ওয়াহেদুল আলম খবরের কাগজকে বলেন, বিমানের টিকিটের চাহিদার বিপরীতে আসন সংখ্যা বেশিরভাগ রুটেই কম রয়েছে। ফলে যখন চাহিদা একটু বেড়ে যায়, অর্থাৎ আসন সংখ্যা আছে 100টি আর চাহিদা 120টি, তখন এয়ারলাইন্সগুলো টিকিটের দাম বাড়িয়ে দেয়। কেবল এয়ারলাইন্সগুলো দাম বাড়ালেও হয়তো গ্রাহকের ওপর অতটা চাপ পড়তো না, কিন্তু এয়ারলাইন্সগুলো যখন একটু দাম বাড়ায় তখন আবার কয়েকটি বড় ট্রাভেল এজেন্সি এই টিকিটগুলো কিনে স্টক করে, পরে সেগুলো তারা অনেক বেশি দামে বিক্রি করে। ফলে টিকিট কিনতে তখন গ্রাহককে 3 থেকে 4 গুণ টাকা বেশি গুনতে হয়। এর পাশাপাশি দেশে যেভাবে ডলারের দাম বাড়ছে তাতে সামনের দিনে টিকিটের দাম আরও বাড়তে পারে। গত এপ্রিলে এক বিজ্ঞপ্তিতে বৈশ্বিক এয়ারলাইন্সগুলোর আন্তর্জাতিক জোট ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন জানায়, বাংলাদেশে বিদেশি এয়ারলাইন্সগুলোর পাওনা প্রায় 323 মিলিয়ন মার্কিন ডলার, যা আটকে আছে। অবিলম্বে এ অর্থ পরিশোধের তাগাদাও দিয়েছে সংস্থাটি। বিদেশি এয়ারলাইন্সগুলোর বিপুল পরিমাণ ডলার আটকে থাকায় সামনের দিনগুলোতে এই ডলারের ভবিষ্যৎ মুনাফা ধরে দাম নির্ধারণ করায় বাংলাদেশ থেকে টিকিটের দাম আরও বাড়তে পারে, এমন শঙ্কা এভিয়েশন খাত সংশ্লিষ্টদের। তারা বলছেন, এরই মধ্যে বেশ কয়েকটি এয়ারলাইন্স তাদের ফ্লাইট সংখ্যা কমিয়েছে, ফলে ভবিষ্যতে বিদেশ যাত্রার ক্ষেত্রে নানা জটিলতায় পড়তে পারেন বাংলাদেশি যাত্রীরা।
এভিয়েশন বিশেষজ্ঞরা আরও বলছেন, এ পরিস্থিতি দীর্ঘস্থায়ী হলে বিদেশি এয়ারলাইন্সগুলো বাংলাদেশ থেকে নতুন ফ্লাইট শুরু করার বিষয়ে আগ্রহ হারাবে। বর্তমানে দেশের এভিয়েশন বাজারের ৮০ ভাগের নিয়ন্ত্রণই বিদেশি এয়ারলাইন্সগুলোর হাতে। ফলে বিদেশি এয়ারলাইন্সের টিকিটের দাম বেড়ে গেলে তা সামগ্রিকভাবে পুরো বাজারেই প্রভাব ফেলে। এতে সামনের দিনগুলোতে বেড়ে যেতে পারে আকাশপথে ভ্রমণের খরচ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।